নমস্কার বন্ধুরা, আজকে আমাদের এই শাকাহার র্যালির তৃতীয় দিন এবং আজকে আমাদের অন্তিম শেষ দিন। প্রথম দুদিনে আমরা আগরতলা শহরের নানা দিক, যেমন আমরা রামনগর, বড়জলা, তারপর চন্দ্রপুর, ধলেশ্বর, তারপর আমাদের জিবি এলাকা, সেই সমস্ত ওই পাশটা কভার করেছি। আজকে আমাদের এই র্যালিতে আমরা হাপানিয়া, আমতলি, বাইপাস, আনন্দনগর এই দিকটা আমরা, তারপর আমরা যোগেন্দ্রনগর, কলেজ টিলা এই এলাকাগুলি আমরা আজকে কভার করছি। আজকে আমাদের তৃতীয় দিন, খুবই সাফল্যতার সঙ্গে এবং উৎসাহের সঙ্গে এই শাকাহার র্যালি আমরা সবাই মিলে সেটাকে সাকসেসফুল করছি এবং সম্পূর্ণ ডিভাইন গাইডেন্সে এই র্যালিটা অনুষ্ঠিত হচ্ছে। এই শাকাহার র্যালি সম্পর্কে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দিতে চাই যে এই র্যালি কিভাবে হচ্ছে বা কি আসল বিষয়, এই র্যালির ইম্পর্টেন্স কি রয়েছে। তো সেই বিষয়গুলি আপনাদেরও জানানো দরকার মনে করি, কারণ এখন সম্পূর্ণ আধ্যাত্মিক বিপ্লব চলছে। তো এই যে র্যালি, সেটা কিন্তু আমাদের কোনো মন গড়া কোনো উদ্যোগ নয়। আমরা আমাদের মন থেকে কোনো একটা যেমন প্রোগ্রাম করলাম, সামাজিক কার্যক্রম, এটা সেই প্রকার নয়, এটা সম্পূর্ণ ডিভাইন গাইডেন্সে। যারা ধ্যানী রয়েছে, মেডিটেশন করে, তারা এই ব্যাপারগুলো বুঝতে পারবে। মেডিটেশনের মাধ্যমে আমরা Third eye activation হয়, সেই Third eye অ্যাক্টিভেশনের মাধ্যমে আমরা সরাসরি নানা দেবদেবী এবং ইউনিভার্স ডিভাইনের মেসেজ নিতে পারি, তাদের সাথে কমিউনিকেশন করতে পারি, প্রকৃতির সাথে, পৃথিবী মাতার সাথে, নানা দেবদেবীর সাথে। সেই উন্নত মাস্টার গুরুদের গাইডেন্সে, আমাদের ব্রহ্মর্ষি সুভাষ পত্রীজি এবং নানা দেবদেবীর গাইডেন্সে এই র্যালি আমরা অনুষ্ঠিত করলাম। বিশেষভাবে যেটা বলতে চাই, আজকের এই র্যালি যে হবে সেটা সাকসেসফুল হবে আমি আগেই ধ্যানের মাধ্যমে জানতে পেরেছি। এটা আমাদের সাথে স্বয়ং মা দুর্গা, যে পশুদের দেবতা পশুপতি মহাদেবজি, পশুপতি রয়েছে, মা দুর্গা স্বয়ং রয়েছে এবং হনুমানজি, ওনারা অ্যাস্ট্রালি আমাদের এই র্যালিতে থাকবেন। আমাকে আগেই জানানো হয়েছে, সেই ব্যাপারে আমি ধ্যানে জানতে পারি। তো এবং অনেক উৎসাহ পাই, এনার্জি পেয়েছি। তারা ঊর্জার বর্ষণ করেছে। যারা যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছে তাদেরকেও, ফিজিক্যালি যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও আমি অনেক কৃতজ্ঞ জানাই। আর এই র্যালিটা হচ্ছে একটা মহৎ পুণ্যের কাজ।
যে কোনো গঙ্গা স্নান, সকল তীর্থ ভ্রমণ, গঙ্গা স্নান, সেগুলির চেয়েও অনেক অনেক গুণ মহাপুণ্যের এই শাকাহার র্যালি। কারণ এর মাধ্যমে ইউনিভার্সের কাজ হচ্ছে, সরাসরি ইউনিভার্স করাচ্ছে এই কাজগুলো। এগুলো আমাদের কোনো মন গড়া উদ্যোগ নয়। ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়ার মাধ্যম হচ্ছে মেডিটেশন, আর সেটা আপনারাও করতে পারেন। এমন না যে কোনো বিশেষ আধ্যাত্মিক ব্যক্তি বা বিশেষ, এটা আর সবার ক্ষমতা রয়েছে। যে কোনো মানুষ মেডিটেশন করে তাদের সম্পূর্ণ শারীরিক সুস্থতা পেতে পারে, মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি, আমাদের যে দিব্য চক্ষু রয়েছে, ত্রিনেত্র জাগরণ, সেগুলি খুবই ইজিলি আমরা করতে পারি। তো এগুলা কোনো বিশেষ কোনো আহমনি কিছু নেই। আমরা যদি রেগুলার মেডিটেশন করি, আমরা সরাসরি নানা দেবদেবীর সাথে কথা বলতে পারি, তাদের গাইডেন্সে আমাদের জীবনকে সুন্দর ও চমৎকার করতে পারি। তো এখানে কোনো অলৌকিক কিছু নেই, সম্পূর্ণ সায়েন্স বিজ্ঞান। তো সেই হিসাবেই আমরা র্যালি সংগঠিত করলাম। তো এই শাকাহার র্যালির মাধ্যমে হবে কি, এই যে পৃথিবী, এই পৃথিবী এখন করুণ দশায় রয়েছে। আমাদের যে পৃথিবী মাতা, এই পৃথিবী মাতার অবস্থা খুবই করুণ। ধ্যানের মাধ্যমে যারা ধ্যান করে তারা দেখতে পায় এই পৃথিবী মাতার সম্পূর্ণ শরীর একদম ক্ষতবিক্ষত হয়ে রয়েছে। সম্পূর্ণ শরীর দিয়ে, চোখে দিয়ে, মুখে দিয়ে রক্তক্ষরণ হচ্ছে। পৃথিবী মাতার সম্পূর্ণ শরীর ক্ষতবিক্ষত এবং করুণ বিবস্ত্র এবং এই যে করুণাময় স্বরূপ নিয়ে দর্শন দেয় পৃথিবী মাতা। ওনার করুণ আর্তনাদ, করুণ অবস্থা এবং করুণ পীড়াতে আছেন পৃথিবী মাতা। কেন হয়েছে তার এই দুর্দশা? কারণ পৃথিবী মাতার নিজের সন্তানরাই একে অপরকে কেটে মেরে খাচ্ছে। আমাদের অজ্ঞানতার জন্য, আমাদের অজ্ঞানতার জন্যই আমরা একে অপরকে কেটে মেরে খাচ্ছি। খাদ্যের নামে হিংস্রতা, খাদ্যের নামে আমরা যে বর্বরতা চালাচ্ছি, তার জন্য পৃথিবী মাতা খুব দুঃখ এবং করুণ অবস্থায় পীড়াতে আছে। সেই তাকে মুক্ত করার জন্য, সেই তার আত্মগ্লানি এবং এই দুর্দশা থেকে পরিত্রাণ করার জন্য সম্পূর্ণ ডিভাইন এবং সকল ইউনিভার্স অসংখ্য লক্ষ লক্ষ মাস্টার কাজ করছে। অ্যাস্ট্রাল মাস্টারও কাজ করছে, ফিজিক্যালি যারা জন্ম নিয়েছে পৃথিবীতে তারাও কাজ করছে এবং অসংখ্য গুরু কাজ করছে। তো সেই সমস্ত গাইডেন্সে আমাদের করা, এখানে কোনো ধর্মীয় কিছু নয়। আমরা সকল ধর্মের ঊর্ধ্বে। আধ্যাত্মিকতা হচ্ছে সকল ধর্মের ঊর্ধ্বে। আধ্যাত্মিকতা হচ্ছে ইউনিভার্সের সাথে ডাইরেক্ট কানেকশন। আপনি আপনার ধ্যানের মাধ্যমে আত্মার সাথে কানেক্ট হতে পারলেই আপনি সেই আত্মার মাধ্যমে পরমাত্মার গাইডেন্স নিতে পারবেন। সেটা হচ্ছে প্রকৃত ধর্ম, সেটা হচ্ছে সত্য। বাকি ধর্মের নামে অনেক জায়গায় বুজরুকি চলছে, নানা গুজব চলছে, সেগুলোতে কান দিবেন না। আপনি নিজে ধ্যান করলে আপনার নিজের যে ধ্যানের অনুভূতি আসছে সেটাকে বিশ্বাস করবেন, সেটাকে ফলো করবেন এবং সেই সরাসরি যেমন নানা মহাদেব থেকে, নানা মা দুর্গা থেকে, জেসাস থেকে, Buddha থেকে, নানা উন্নত চেতনার মাস্টার থেকে যে মেসেজগুলো আপনি পাবেন সেগুলিকে আপ্রাণ চেষ্টা করে ফলো করবেন। সেগুলোর মাধ্যমে আপনার জীবন সাকসেসফুল হবে। আমরা কি করি? আমরা মূর্খের মতো মন্দিরে যাই, মসজিদে যাই, গির্জায় যাই, সেখানে গিয়ে ঘুরি, ফটো তুলি, প্রার্থনা করি, সকলে দেখা দেখি যাই, আবার আসি। কিন্তু তাদের যে টিচিংস রয়েছে সেই টিচিংসকেই ফলো করি না। আমরা শ্রীকৃষ্ণকে নমস্কার করি, শ্রীকৃষ্ণকে প্রণাম করি, কিন্তু শ্রীকৃষ্ণের যে আদর্শ নীতি আছে, শ্রীকৃষ্ণের যে উপদেশ, সেগুলি একটাও ফলো করি না। তো এগুলির কি লাভ? আমরা গির্জায় গিয়ে প্রার্থনা করি, কিন্তু যীশুখ্রিস্টের যে টিচিংস, সেই যীশুখ্রিস্টের একটা টিচিংসও ফলো করি না। তো আপনি কি ধর্ম করছেন? ধর্মের নামে যে বুজরুকি, ভণ্ডামি এবং অজ্ঞানতায় আছেন, সেগুলোর থেকে আপনাদের জাগরুক করার জন্যই এই আমাদের র্যালি। এগুলো সম্পূর্ণ অন্ধধর্ম, কুসংস্কার, মান্যতা, ধর্মের নামে সাম্প্রদায়িকতা। আমরা মসজিদে যাই, গির্জা যাই, সবখানে যাই, কিন্তু সেখানে যে মহাপুরুষরা রয়েছে সেই মহাপুরুষদের বাণীকে তো অনুসরণ করতে হবে, আমাদের জীবনে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে হবে। তাদের মানলে হবে না, তাদেরকে অনুসরণ করতে হবে, তাদের উপদেশকে মানতে হবে। তাদেরকে প্রণাম করলাম, প্রার্থনা করলাম, তাদের কাছে হাত জোড় করলাম, তারা কি দিবে আপনাকে? একমাত্র আপনিই আপনাকে উদ্ধার করতে পারেন। শ্রীকৃষ্ণর গীতাতে ক্লিয়ার কাট স্টেটমেন্ট দেওয়া আছে, আত্মাই আত্মাকে উপরে উঠায়, আত্মাই আত্মাকে নিচে নামায়। আমাদের কর্মই আমাকে উপরে ওঠায়, আমাদের কর্মই আমাদেরকে নিচে নামায়। সুতরাং আমাদেরকে কর্ম সিদ্ধান্ত সম্পর্কে জানতে হবে, আমাদের কর্ম সম্পর্কে অবগত হতে হবে। বাইরের কোনো ভগবান, বাইরের কোনো গুরু, বাইরের কোনো ঈশ্বর আপনাকে কোনো সহায়তা করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনি নিজেকে পরিবর্তন না করছেন। তাই আপনাকে জাগরূক হতে হবে, সচেতন হতে হবে, আপনার সমস্ত যে পাপ কর্মগুলো এগুলো বন্ধ করতে হবে। সবচেয়ে বড় পাপ কর্ম, সবচেয়ে বড় কুকর্ম হচ্ছে এই আমিষ খাবার। খাদ্যের নামে যে বর্বরতা, হিংস্রতা চালাচ্ছি, তার জন্য আমরা নানা রোগে ভুগি। এই পাপ কর্মগুলি আমাদেরকে রোগ হিসাবে আসে। আমরা এত এই যে সকল হাসপাতাল, এই ক্যান্সার ওয়ার্ডে একবার গিয়ে দেখে আসুন ক্যান্সার ওয়ার্ডটা, একটা ছোট শিশু থেকে শুরু করে 80 বছর পর্যন্ত সবাই তিলে তিলে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছে। কেমন ইচ্ছে। মেডিকেল ওয়ার্ডে যান, ইমার্জেন্সি ব্লকে যান, ট্রমা সেন্টারে যান, এক একটা রুগীর অবস্থা দেখুন কেন হচ্ছে এগুলা। পাপকর্ম ছাড়া রোগ আসে না, ক্লিয়ার কাট স্টেটমেন্ট। তো পাপ কর্মটা বন্ধ করতে হবে, এটাই হচ্ছে ধর্ম। আগে নিজেকে সাহায্য করুন। কোনো মন্দিরে গেলে, মসজিদে গেলে, চার্চে গেলে, সকলের দেখা দেখি গেলাম আসলাম, তাদের টিচিংসকে অনুসরণ করলাম না, সেটা সম্পূর্ণ মূর্খের কাজ, সম্পূর্ণ অজ্ঞানতার কাজ। কোথাও বাইরে কোথাও যাওয়ার দরকার নেই, আপনি নিজেই নিজেই আপনি ভগবান, নিজেকে জানুন। কিভাবে জানবেন? তার জন্য ধ্যান করতে হবে।
তার জন্য ধ্যান করতে হবে এবং প্রথমত শরীরটাকে শুদ্ধ করতে হবে। আমাদের এই শরীরটা একটা সম্পূর্ণ নরক হয়ে আছে, কবরস্থান হয়ে আছে, সেটাকে শুদ্ধ করতে হবে। এই শরীরটাকে মন্দির বানাতে হবে, তাহলে আমরা অটোমেটিক নিরোগী হয়ে যাব। শাকাহারী হওয়ার মাধ্যমে আমরা অটোমেটিক নিরোগী হয়ে যাই এবং ধ্যান করার মাধ্যমে আমাদের সকল যে পাপকর্ম রয়েছে সেগুলা দগ্ধ হয়ে যায়। গানাগ্নি দগ্ধ কর্মণং, গীতায় আছে, ধ্যান থেকে গান, গান থেকে মুক্তি। তো সেই বিষয়ে সচেতন হন। এই মূর্খের মতো গিয়ে হাত জোর করলাম, প্রার্থনা করলাম, এগুলি হচ্ছে একটা যান্ত্রিকভাবে হচ্ছে, এগুলো লোক দেখা থেকে আমরা করছি। এগুলোর কি মানে সেটা আমরা নিজেরাও জানি না, সবাই করছে, আমিও করলাম। তো আপনাকে কমন সেন্স থাকতে হবে, বিবেক বুদ্ধি, আপনি যে বিবেক বুদ্ধিটা দিয়েছে সেই বিবেক বুদ্ধিটা জাগ্রত করুন। আপনি নিজেও জানেন যে আমিষ খাবার আমাদের উচিত নয়, আমিষ খাবার পাপ, আপনি নিজেও জানেন, আপনি যথেষ্ট জ্ঞানী, তারপরও সেটা মানেন না, একবারও চিন্তা করেন না। আপনি সুন্দর করে সেজে গুজে মন্দিরে যান, মন্দির থেকে বের হয়েই আবার রাক্ষস হয়ে যান। জাস্ট মন্দির থেকে, মন্দিরের ভিতরে সিগারেট খাবেন না, মন্দিরের ভিতরে খনি খাবেন না, মিথ্যা কথা বলবেন না, মন্দির থেকে বের হয়ে, মসজিদ থেকে বের হয়ে, চার্চ থেকে বের হয়ে আপনি আবার পুনরায় রাক্ষস হয়ে যান, আবার টাটকা পাঠা কাটেন, মুরগি কাটেন, শুয়োর মারেন, মেরে খান। তো এগুলো কি? এগুলো বর্বরতা, এগুলো তো রাক্ষসের খাবার। আপনি কি রাক্ষস? আপনি তো মানুষ, মানুষ হয়ে জন্ম নিয়েছেন, তাহলে মানুষের মতো বাঁচুন। আধ্যাত্মিকতার প্রথম চরণই হচ্ছে শাকাহারী হওয়া। এই যে আমরা নানা ধর্মের নামে নানা জায়গায় গেলাম, মন্দির মসজিদ চার্চে, কিন্তু আমরা যদি নিজেরাই পরিবর্তন না হই, এগুলা পশুর মতো চলি, তাহলে এই ধর্মের কি মানে? আধ্যাত্মিকতা সকল ধর্মের ঊর্ধ্বে। আধ্যাত্মিকতা শুরুই হয় আত্মা থেকে। আপনি হচ্ছেন আত্মা, সেই গানটাই আপনার নেই। তো সেটা ধ্যানের মাধ্যমে অতি সহজেই পেতে পারেন। এখানে আহমনি বড় কিছু বিশেষ কিছু নেই, খুবই সহজ। ধ্যান করা খুবই সহজ, করলে আপনি নিজেই সরাসরি ঠাকুরের সাথে কথা বলতে পারবেন। কোনো মন্দিরে মসজিদে গিয়ে ঠাকুর ভগবানকে খুঁজতে হবে না। আপনি আপনার বাড়িতে বসে, নিজ ঘরে বসেই ঠাকুরের সাথে সরাসরি কথা বলতে পারবেন, আপনার দিব্য চক্ষু ত্রিনেত্র জাগ্রত করার মাধ্যমে। তো এবং আপনার সম্পূর্ণ জীবনটা আনন্দে, সুখ সমৃদ্ধি, শান্তিতে ভরে যাবে এই ধ্যানের মাধ্যমে এবং শাকাহারী হওয়ার মাধ্যমে। এই দুইটাই আধ্যাত্মিকতার এই দুইটাই জিনিস, একটা হচ্ছে শাকাহারী হওয়া আর একটা হচ্ছে ধ্যান করা। তো এই ছিল আমার মেসেজ এবং আমাদের সম্পূর্ণ টিমের। আপনারা একটু সজাগ হন, জাগরূক হন, এই যে ধর্ম, যদি প্রকৃত ধর্ম পালন করতে চান, প্রথমে আপনাকে শাকাহারী হতে হবে। শাকাহারী না হয়ে ঠাকুরের নামে পূজা পাঠ করা, প্রার্থনা করা, এগুলি হচ্ছে মানে একটা কুকুর যদি হরিণের ছাল লাগিয়ে নেয়, একটা কুকুর যদি হরিণের ছাল পরে নেয়, তাহলে কি হরিণ হয়ে যাবে? সে তো আর হরিণ হবে না, সে কুকুরই থাকবে। তা আপনার সম্পূর্ণ মনোবৃত্তি, চিন্তাধারা, বিচার হচ্ছে পশুর। আপনি পশুর চেতনাই আছেন। তো আপনাকে যদি মানুষ হতে হয়, সর্বপ্রথম শাকাহারী হতে হবে। আর ধ্যান করলে আমরা দেবতা হয়ে যাই। ধ্যান করলে আমরা পরমাত্মা স্থিতিতে ধীরে ধীরে চলে যাই, আমাদের চেতনার বিস্তার হয়। তো এই দুইটাই কাজ। এখানে কোনো বাইরের কোনো গুরুরও দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, আপনি নিজেই সব কিছু করতে পারেন। এটাই আধ্যাত্মিকতা। কোনো দীক্ষার, কোনো গুরুর, কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি আধ্যাত্মিক, আমরা যেমন স্কুল কলেজের শিক্ষা নেই, ঠিক তেমনই আধ্যাত্মিক শিক্ষা নেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনার নিজের উদ্ধার আপনি নিজেই করতে পারবেন। কোনো গুরু, কোনো ঈশ্বর, কোনো কেউ আপনার উদ্ধার করতে পারবে না। তারা শুধু কেবলমাত্র আপনাকে পথ দেখাতে পারবে, সেই পথে আপনাকেই চলতে হবে। আপনার উদ্ধার আপনিই করতে পারবেন, সেটা গীতায় স্পষ্টভাবে দেওয়া আছে। তো গীতাকে অনুসরণ করুন। আপনার যদি বাইবেল চান, বাইবেলটাকে জানুন আগে, সঠিকভাবে বাইবেলকে বুঝুন, কোরআনটাকে সঠিকভাবে বুঝুন। কোনো ধর্মীয় গুরু যারা পান্ডা রয়েছে, তারা ধর্ম নিয়ে ব্যবসা করে, তাদের কাছে না গিয়ে নিজে সঠিকভাবে বোঝার চেষ্টা করুন এবং spiritual সায়েন্সকে জানার চেষ্টা করুন। সম্পূর্ণ সায়েন্স এখানে, এখানে কোনো চমৎকার, কোনো বাবাজি, কোনো গুরুজির কোনো হাত নেই। আপনি এই আধ্যাত্মিক বিজ্ঞানকে জানার চেষ্টা করুন। আর অনেকে ভাবতে পারে আমাদের এই র্যালির মাধ্যমে কয়জন শাকাহারী হবে, কয়জনের মধ্যে তার প্রভাব হবে, কয়জনের মধ্যে পরিবর্তন হবে। অনেকে অট্টহাসিও করছে এই র্যালি দেখে। তো এই বিষয়টা সম্পর্কে আমি আরেকটা জিনিস বলতে চাই। এই র্যালিটা সম্পূর্ণ ডিভাইন গাইডেন্সে হচ্ছে এবং ত্রিপুরায় ফার্স্ট টাইম। অন্ধ্রপ্রদেশে প্রতিদিন এরকম র্যালি হয়। সাউথে হচ্ছে আধ্যাত্মিক, ভারতের মধ্যে ভারত তো আধ্যাত্মিকতায় সবচেয়ে এগিয়ে আছে, তার মধ্যেও সবচেয়ে এগিয়ে আছে সাউথ, দক্ষিণ ভারত। সেখানে ঘরে ঘরে ধ্যানই আছে। আমরা ধ্যান শুনলে ভাবি হিমালয়ে যেতে হবে, ঘর ছাড়তে হবে, সংসার ছাড়তে হবে, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। আপনি সাউথে গিয়ে দেখুন, ঘরে ঘরে ধ্যানই রয়েছে, সবাই ঠাকুরের সাথে নিজের ঘরে বসে কথা বলছে, সেই গাইডেন্সে জীবন চলছে। তো সাউথে প্রতি সপ্তাহে সপ্তাহে, প্রতি পাড়ায় পাড়ায় এরকম শাকাহার র্যালি, আধ্যাত্মিকতার র্যালি বের হচ্ছে। প্রতি স্যাটারডেতে, সানডেতে এমন ফিক্স করা থাকে এবং প্রতিদিন তারা ধ্যান করে। তো সেটা স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে সাউথ। সে তার প্রভাব ভারতের প্রতি রাজ্যে রাজ্যে এসেছে। সম্পূর্ণ বিশ্বে আমাদের PSSM এর 22টি দেশে এই PSSM এর শাখা রয়েছে এবং শেষমেশ ত্রিপুরাতেও আমি উদ্যোগ নিয়ে 2021-এ এই যাত্রা শুরু করলাম। এখন সবাই ধীরে ধীরে এর সঙ্গে যুক্ত হচ্ছে। সম্পূর্ণ আমরা যে Soul প্ল্যান করে আসি তারই হিসাবে এগুলো সব কিছু হচ্ছে, ডিভাইন প্ল্যান হিসাবে। তো এই যে র্যালি, এর মাধ্যমে কিভাবে পরিবর্তন হবে? যেমন আমরা অ্যানাউন্সমেন্ট করি, রাস্তা রাস্তা দিয়ে অ্যানাউন্সমেন্ট করলে সেই অ্যানাউন্সমেন্টের যে শব্দগুলা, শাকাহারী হন, হিংস্রতা বন্ধ করুন, জীব হত্যা মহাপাপ, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর, অহিংসায় পরমধর্ম, এই শব্দগুলো যখন মানুষের কানে ঢোকে সেগুলো তাদের সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে স্টোর হয়ে যায়। এই সাবকনসিয়াস মাইন্ডে চলে গেলে সেটা ধীরে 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 তার মধ্যে প্রভাব ফেলে। আজ নয়তো 5 বছর পরে, 10 বছর পরে সে অটোমেটিক শাকাহারী হয়ে যাবে। যেমন আমরা কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখে আকর্ষিত হই, যখন আমরা কোনো পত্রপত্রিকায় এই গোল্ডের মেলা সেই মেলা আকর্ষণ করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় সুন্দর করে, তা দেখে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে অবচেতন মনে সেটা চলে যায়। চলে গেলে সেগুলা ধীরে ধীরে আমরা আকর্ষিত হই, তার প্রভাব আমাদের মধ্যে পড়ে। সেই রকমভাবে আমাদের এই র্যালির শব্দ যার যার কানে গিয়েছে, যারা যারা আমাদের নোটিশ বোর্ড, ফ্লেক্স পড়েছে, লিফলেট পড়েছে, তারা আজ নয়তো পরশু ধীরে ধীরে তার প্রভাব তার মধ্যে আসবে। যেমন একটা পুকুর, সেই পুকুরের মধ্যে যদি একটা পাথরের টুকরো ছোড়া হয়, সেই পাথরের টুকরোর তরঙ্গটা কিন্তু সম্পূর্ণ পুকুরের জলেই ধীরে ধীরে সেই তরঙ্গ ছড়ায়, সেই জলের ঢেউ ছড়ায়। ঠিক তেমনি এখানে যা শব্দ বেরোচ্ছে, শব্দ হচ্ছে ব্রহ্ম, শব্দ হচ্ছে ব্রহ্ম, সেই শব্দ সম্পূর্ণ ইউনিভার্সে তার তরঙ্গ ছড়ায়। তো সেইভাবে আমরা যদি হিংসা ছড়াই, হিংসাও ছড়ে, যদি প্রেম ভালোবাসা ছড়াই, তাও ছড়বে। এই শাকাহারীর বাণী ধীরে ধীরে সকলের মধ্যে পৌঁছবে এবং তার প্রভাব ফেলবে। তো এই আজকে এখানে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনুরোধ রইল, নিজেকে পরিবর্তন করুন, শাকাহারী হন, ধ্যান করুন, খাদ্যের নামে হিংস্রতা বর্বরতা বন্ধ করুন। পৃথিবী মাতা আগামী 30 থেকে 50 বছরে সম্পূর্ণরূপে সত্যযুগ চলে যাবে, সত্যযুগ চলে আসবে। 3D থেকে 5Dতে শিফটিং হচ্ছে। এই 3D থেকে 5D shifting হওয়ার জন্য সম্পূর্ণ বিশ্বজুড়ে আধ্যাত্মিক বিপ্লব চলছে, আধ্যাত্মিক বিপ্লব চলছে। সেটা যারা ধ্যান করে, মেডিটেশন করে, তারা ভালোভাবে জানে, আর যারা জানে না তাদেরকে সচেতন করার জন্য আমাদের র্যালি, নানা ধরনের ইউটিউব চ্যানেল, ফেসবুক সব কিছু নিয়ে প্রচার প্রসার করা হচ্ছে। তো সেই পৃথিবী মাতাকে তার দুর্দশা থেকে পরিত্রাণ করার জন্য, আমরা নিজেদের আত্মার উদ্ধার করার জন্য, সর্বোপরি সত্যযুগ স্থাপনের জন্য আপনারাও পদক্ষেপ নেন। সবাইকে আমার এই অনুরোধ রইল। ধন্যবাদ।